সরু গলির দুই ধারে সারি সারি ঘর, গড়ে দশ ফুট বাই চোদ্দ ফুট টিনের খুপড়িতে তিন প্রজন্মের বাস। ঘিঞ্জি আর অস্বাস্থ্যকর পরিবেশে মানবেতর জীবনযাপন তাদের। এ পরিস্থিতি পিছিয়ে পড়া Dalit জনগোষ্ঠীর। সমাজে যারা মেথর, মুচি, ধোপা, চামার, চণ্ডাল, ডোম সহ নানা নামে পরিচিত। ব্রিটিশ শাসনামলে ভারতের দারিদ্র্যপীড়িত অন্ধ্র ও উত্তরপ্রদেশ সহ কয়েকটি প্রদেশ থেকে Bangladesh এ নিয়ে আসা হয় দলিতদের। অনেকটা বাধ্য করেই নামিয়ে দেয়া হয় নিচু ধরনের নানা পেশায়। সমাজসেবা অধিদপ্তরের হিসেব মতে দেশে Dalit বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী প্রায় চৌষট্টি লাখ।
সোশ্যাল ওয়েলফেয়ারের আমাদের ফিল্ড পর্যায় থেকে একটা পরিসংখ্যান করা হয়েছিল, যেখানে এর সংখ্যা ছিল তেষট্টি লক্ষ একাত্তর হাজার একশো।
পুরান ঢাকার স্বামীবাগ, ধলপুর, গোপীবাগ, আগাসাদেক লেন ও গণকটুলিতে রয়েছে পরিচ্ছন্নতা কর্মীদের কলোনি। এছাড়া গাবতলী ও আগারগাঁতেও রয়েছে এমন কলোনি। প্রায় সাড়ে তিনশো পরিবারের ব্যবহারের জন্য এই একটি মাত্র গোসলখানা এবং এর মতোই নাগরিক জীবনের অনেক সুবিধা থেকেই বঞ্চিত গাবতলীর সিটি কলোনির এই বাসিন্দারা।
আর আমরা যেই রুমে থাকি, একটা মুরগির রুমও তার চেয়ে বড়, বা একটা বিয়ার লায়ক ছেলে নিয়ে মেয়ে নিয়ে একই রুমের ভিতরে থাকাটা আমাদের দ্বারা সম্ভব না।
আমাদের ঘরে মাথার উপরে পানি পড়ে, সব টিন ছিদ্র।
রয়েছে চিকিৎসা সহ অন্যান্য মৌলিক সুবিধার সংকটও।
অনেকজন সরকারি থেকে লোক আসে, খুঁজে যায়, দেখে যায়, কেউ কিছু করে না। লাভ কি হয়েছে? কইয়া লাভ নাই।
কাজ নাই, কিছু নাই, সরকারি কাজ নাই। একটা ঘর আছে, ঘরের মধ্যে কেমনে ঘুমাই, কেমনে খাই।
আবাসন, কর্মসংস্থান ও শিক্ষার বিস্তারে নামকাওয়াস্তে সরকারি উদ্যোগ থাকলেও এর তেমন প্রভাব পড়ছে না পশ্চাৎপদ এ জনগোষ্ঠীর জীবনে। Rabiul Alam, D B C News, Dhaka.